একজন বক্তা বলেছে বিশ্ব ইজতেমাতে গেলে কবুল হজ্বের সমান নেকি হবে। এ হলো শয়তানের ফতোয়া। বসো, তোমরা তো ভালো করে জানো যে প্রশ্ন আমি উত্তর কিভাবে দেই, তাই না? ভালো প্রশ্ন করবেন কিন্তু নিজে ধরা খায়েন না। আমি আগে দোয়াটা পড়ে দিব নাকি? শোনেন, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই আমরা প্রশ্নোত্তরের দুইটা খণ্ড বের করেছি, জানেন কয়টা খণ্ড? এখানে ছাব্বিশশো তিরিশটা প্রশ্ন আছে। ছাব্বিশশো। আপনার পড়তে কয়দিন সময় লাগবে বলেন তো দেখি? ছাব্বিশশো তিরিশটা প্রশ্ন আছে দুইটা খণ্ডের মধ্যে। আপনারা এটা সংগ্রহ করবেন। আমাদের এখানে ঈদের নামাজ পর দুইজনের বক্তব্য হয়, এ বিষয়টি কি ইসলামী দৃষ্টিতে ঠিক? হ্যাঁ, আপনারা তো ঈদ মাঠটাকে রাজনীতির মাঠ করে ফেলেছেন। খুতবা একজন দিবে, কয়জন? একজন, এটাই সুন্নাত। মেসের আশেপাশে কোনো সহিহ হাদিসের মসজিদ নাই, এখন আমার করণীয় কি? একাই নামাজ পড়বেন আপনি আউয়াল ওয়াক্তে, কারণ যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান তাদের পিছনে নামাজ হবে না। পুরুষের চুল রাখার বিধান কেমন? পুরুষের চুল রাখা যায়, লিম্মা জিম্মা ওয়াফরা, তিন ধরনের চুল রাখা যায়। আপনি স্বাভাবিক রাখতে পারেন, এ পর্যন্ত রাখতে পারেন, কাঁধ পর্যন্ত রাখতে পারেন, ঠিক আছে? তবে যত্ন করে রাখবেন। কি করে যত্ন? এক, এটাও হাদিসে আসছে, চুল বড় রাখার কারণে মাছি পড়ছিল, জট হলে তো পুড়ায় দিবেন ওটা। দাড়ি কেটে ছোট করলে কি গুনাহ হয়? তওবা তো এগুলো কোনো প্রশ্ন হলো? দাড়ি কাটা, ছাঁটা, চাঁচা, এক মুষ্টি রাখা, কাটা, দাঁত দিয়ে কাটা, ছিঁড়া, হারাম সবই। দাড়ি ছেড়ে দিতে হবে। কি করতে হবে? ছেড়ে দিতে হবে। যাদের মুখে দাড়ি নাই, যদি মরে যায় তাহলে কি হবে? একটি কথা জানতে চাই, মাত্র একটা। এমন কোন নেতার নেতৃত্ব মানা যাবে কি যিনি কথা বললে পঁচানব্বইটি মিথ্যা বলে? কি বোধ করে? আপনার নেতা চিনেনি না। একশোটার মধ্যে পঁচানব্বই টাকা নয়, একশোটার মধ্যে একশো বিশটাই মিথ্যা কথা বলে।
বুঝতে পারলেন কথা? নাউজুবিল্লাহ। হাদিসে আসছে, শুনে নেন, মিথ্যুক যদি মিথ্যা কথা বলে, নেতা যদি মিথ্যা কথা বলে, আর ওই মিথ্যাকে যদি কেউ সাপোর্ট করে, আল্লাহ রাসূল বলছেন লাস্তু মিনহুম ওয়ালাইসু মিন্নি, আমি তাদের মধ্যে না, ও আমাদের মধ্যে না, ও আল্লাহ নবীর সুপারিশ পাবে না। নেতা মিথ্যা করলে কখনো হ্যাঁ বলবেন না, ঠিক আছে? হ্যাঁ বললেন না মানে খুব ভালো বলেন। বাংলাদেশে এবার সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে, ঠিক কিনা? এই দেখেন, শুনেন আমি শিখা দিলাম, এইটা হলো হুজুরদের কথা, ঠিক কিনা? এটা আমার কথা না, কিন্তু আমি যাচাই করলাম আপনারা ওই জাতের কিনা, বোঝা হয়ে গেছে।